এইগুলা আপনারাও করার দরকার নেই, ঠিক আছে? এখন এগুলি ডিসপ্লে বন্ধ, স্টোরও বন্ধ।
আপনারা দেখছেন PBN Bangla news. ভাবা যায়, ভারতীয় সেনাদের পোশাক পরে রাস্তায় নেচে নেচে অপমান করা হচ্ছে। যেখানে এই সময় দেখা যাচ্ছে আমাদের ভারতীয় সেনারা নিজেদের জীবনের বাজি রেখে বর্ডারে যুদ্ধ করছে নিজের দেশকে বাঁচানোর জন্য। ঠিকমতো তাদের খাওয়া হচ্ছে কি না হচ্ছে আমরা খোঁজও নিচ্ছি না, কিন্তু তাদের পোশাক পরে মজা ওড়ানো হচ্ছে। ভাইরাল ভিডিওতে পোস্ট হয়েছে ফেসবুক ও ইউটিউব ইনস্টাগ্রামে, তাতেও দেখা গেছে ভারতীয় সেনাদের পোশাক পরিধান করে রাস্তায় রাস্তায় নেচে বেড়াচ্ছে। রিতা মন্ডল ও অপরাজিতা ফেসবুক পেজ, যাতে দেখা গেছে ভারতীয় সেনাদের পোশাক পরে এটা অসম্মান করা হচ্ছে নাকি সম্মান করা হচ্ছে? তবে সকলের মনেই একটাই প্রশ্ন, এটা অসম্মান করা হচ্ছে। এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ঝড় তুলেছে ভারতীয় সেনারা, কিন্তু যারা নেচে বেড়াচ্ছে তারা কিন্তু ভিডিও এখনো পর্যন্ত ডিলিট করেনি। আমরা ভারতবাসী, আমরা ভারতকে সম্মান করি, অসম্মান করলে আমরা অবশ্যই করতে দেব না। যাতে করে সেনাদের পোশাক কোনো দোকানে বিক্রয় না হয় তার কড়া ব্যবস্থা প্রশাসনিক দিক দিয়ে নেওয়া হোক, এটাই সবাই চায়। খবর সূত্র মারফত পাওয়া ভিডিও এবং সংগ্রহ সূত্র মারফত পাওয়া গিয়েছে।
এইগুলা আপনারাও করার দরকার নেই, ঠিক আছে? এখন এগুলি ডিসপ্লে বন্ধ, স্টোরও বন্ধ।